হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আরও অনেক দিন আগেকার, তো ভাবলাম ভিডিওটা আজকে দিয়েই দিই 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 করে আর দেওয়া হয় না। তো দেখো আমরা যাচ্ছিলাম হচ্ছে মন্দারমনি। এটা আমাদের অনেক দিন ধরে প্ল্যান ছিল, কিন্তু সময় বিশেষ করে আর যাওয়া হচ্ছিল না, যেহেতু আমার বাচ্চা ছোট। তো দেখো এখন হচ্ছে আমরা উঠেছি আগের দিন রাত এগারোটায়, আর আমাদের যেতে যেতে সকাল কিন্তু ছটা বেজে গেছে। দেখো অনেকটাই একদম সকাল হয়ে গেছে। তো দেখো আমরা হোটেলে হচ্ছে পৌঁছে গেছি, আর আমরা আছি মন্দারমনি গ্রিন রিসর্ট, এই হোটেলটায় আমরা উঠেছি। তো এই তো আমাদের আস্তে আস্তে একদম সকাল হয়ে গেছে, তখন প্রায় ছটা সাড়ে ছটা তো বেজে গেছে। পুরো রাত আমরা হচ্ছে গাড়িতে ছিলাম। আর দেখো এখন ভীষণ টায়ার্ড, ভীষণ ক্লান্ত লাগছে, সেটা চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর হচ্ছে আমরা যখন গিয়েছি তখন হোটেলটা এত সুন্দর লাগছিল, চারপাশে যেহেতু এটা গ্রিন রিসোর্ট, চারপাশে একদম গ্রিন গ্রিন ছিল, সব কিছু খুবই সুন্দর লাগছিল। তো এই তো আমরা হচ্ছে এখন রুমে যাব। আর আমরা যখন গাড়ি থেকে নেমেছি তখন হচ্ছে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো হোটেল থেকে হচ্ছে আমাদের জন্য ছাতা নিয়ে এসেছিলো রিসিভ করার জন্যে। এই তো আমরা হচ্ছে এখন হোটেলে যাব, হোটেলে মানে রুমের মধ্যে যাব। তো এই তো আমাদের রুম, তো আমরা দুটো রুম বুক করেছিলাম। তো এই দেখো রুমে হচ্ছে আমার ছেলে মেয়ে এসে তো বিছানায় শুয়ে পড়েছে। আর এখানে ছিল খুব সুন্দর একটা মিরর, আর হচ্ছে এই যে আমি তোমাদের সব কিছু দেখাচ্ছিলাম, এটা ছিল টয়লেট। সব কিছুই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মেন আসল কথা হচ্ছে আমার গ্রিন রিসর্টে সব কিছুই খুব ভালো লেগেছিলো, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর লেগেছে। আর হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি। তো এই তো এখানে টিভি, তারপর সুন্দর একটা বেড, মিরর, একটা সোফা, খুব সুন্দর ছিল সব কিছু। আর এই তো চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার। তো এখন হচ্ছে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে আর আমি আর আমার বর এসেছি একটু দোলনায় দোল খেতে। আসলে মাঝে মাঝে এভাবে নিজেদেরকে একটু সময় দেওয়া উচিত। তো আগে আমরা অনেক ঘুরে ঘুরেছি, কিন্তু এখন ছেলে মেয়ে ছোট, সেই জন্য হচ্ছে খুব একটা বেরোনো হয় না। তো যাই হোক, ছেলে মেয়ে বড় হলে আরও অনেক অনেক ঘোরার প্ল্যান আছে আমাদের, তোমরা সবাই আশীর্বাদ করো। তো খুবই ভালো লাগছিল আসলে। ছেলে যেহেতু অভিক এখন মোটামুটি বড় হয়েছে, ও একটু বেরোতে চায়।
আরে আমাকে দোল দেয় ওরে বাবা।
আরে পা হ্যালো, আমরা এখন সমুদ্র দেখতে যাচ্ছি। এই যে চলো, ভীষণ রোদ।
আমার কেমন লাগে এই যে।
ওই দেখো সমুদ্র।
আর এই তো আমরা হচ্ছে এখন সমুদ্রের পাড়ে এসেছি। তো আমরা হচ্ছে সকাল টাইমে এসেছিলাম, তো এখন হচ্ছে জোয়ার ছিল, প্রচণ্ড জোয়ার ছিল। আর আমার তো ভীষণ ভয় লাগছিল। আমি ওর বাবাকে বলছিলাম অভিকের হাতটা খুব ভালো করে শক্ত করে ধরো, আমার মানে ভয় লাগছিল যে ও যেন আবার দৌড়ে ওখানে চলে না যায়। আর ও হচ্ছে সামনের দিকে আগাতে যাচ্ছিলো, আর আমি তো ওদের পেছন থেকে আমার ভীষণ ভয় লাগছিল। তো বিকালে হচ্ছে আমরা এখানে আবার আসবো যখন ভাটা আসবে। তো এখন হচ্ছে ভীষণ জোয়ার, তো জল হচ্ছে প্রচণ্ড উত্তাল আছে এখন। তো আমরা এই তো সামান্য একটু এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পর হচ্ছে আবার রুমে চলে যাব। রুমে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে একটা ঘুম দিয়ে তারপর হচ্ছে বিকালে আবার বেরোবো।
আমার ফোনে নামাই দিল।
নেক্সট ব্লগে তোমরা সেটা দেখতে পারবে। তো এই তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখ কিভাবে জল আসছে।
নৌকা থাকলে শেষ, তাই না?
হুম।
ও বাবা গো।